Hello friends, welcome to our YouTube channel Scjob.in। আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University BA second semester political science major NEP long question suggestion 2025 নিয়ে। তোমাদের মধ্যে যাদের সেকেন্ড সেমিস্টারে Political Science Major পেপার রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। আমাদের কাছে তোমরা সমস্ত পেপারে ছোট এবং বড় প্রশ্ন উত্তরের কমপ্লিট সাজেশন PDF copy পেয়ে যাবে। একটি পেপারের কমপ্লিট সাজেশন প্রাইস মাত্র 99 টাকা। তো চলো দেরি না করে প্রথমে তোমাদের দেখিয়ে দিই তোমাদের second semester political science major পেপারের সিলেবাসে কী কী রয়েছে। সিলেবাসের হেডলাইনে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ understanding political theory approach and debates syllabus 2025। Unit 1 রাজনৈতিক তত্ত্ব, দৃষ্টিভঙ্গি ও বিতর্ক, নীতিমূলক, আইনগত, প্রাতিষ্ঠানিক, অভিজ্ঞতালব্ধ, আচরণবাদী, ব্যবস্থাগত, কাঠামোগত, কার্যকর দৃষ্টিভঙ্গি। ইউনিট 2 উদারনীতিবাদ, নয়া উদারনীতিবাদ, সমাজ কল্যাণবাদ। ইউনিট 3 নারীবাদ। ইউনিট 4 নব্য মার্ক্সীয় ধারণা, দ্বন্দ্ববাদ, ঐতিহাসিক বস্তুবাদ। ইউনিট 5 রাষ্ট্র, শ্রেণী, শ্রেণী সংগ্রাম, উদ্বৃত্ত মূল্য। ইউনিট 6 গণতান্ত্রিক কেন্দ্রিকতা, দল সম্পর্কে বিতর্ক, লেনিন ও রোজা, বিপ্লব সম্পর্কিত ধারণা, লেনিন ও মাও, গ্রামসচি, আধিপত্য ও পুরো সামাজিক ধারণা। এবার তোমরা দেখে নাও কোন কোন ইউনিট থেকে তোমাদের কি কি প্রশ্ন সাজেশনে রয়েছে। ইউনিট 1 রাজনৈতিক তত্ত্ব, দৃষ্টিভঙ্গি ও বিতর্ক। ইউনিট 1-এর প্রথম প্রশ্ন দেখো, ডেভিড ইস্টনের ব্যবস্থাপনমূলক বিশ্লেষণ তত্ত্বটি ব্যাখ্যা করো এবং এর সীমাবদ্ধকতাগুলি উল্লেখ করো। আমাদের সাজেশনে তোমরা প্রতিটি ইম্পর্টেন্ট প্রশ্নের উপর স্টার মার্ক দেখতে পাবে। যে প্রশ্নগুলিতে তোমরা অনেকগুলি স্টার মার্ক দেখবে সেগুলি তোমরা খুব ভালো করে পড়ে রাখবে। প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা খুবই সুন্দর পয়েন্ট আকারে আমাদের সাজেশনে পেয়ে যাবে। আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমাদের সাজেশনের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশন আর কোথাও তোমরা পাবে না। তোমরা যদি এখন থেকে সাজেশনগুলি সংগ্রহ করে পড়া শুরু করো তাহলে তোমরা পরীক্ষাতে 100% ভালো রেজাল্ট করবে। আমাদের সাজেশন তোমরা 100% নিশ্চিতভাবে কমন পাবে। এই সাজেশনের বাইরে আর কোনো প্রশ্নই তোমাদের পড়তে হবে না। আমাদের সাজেশন PDF copy যদি তোমরা বাই করো তাহলে তোমাদের আলাদা করে আর কোনো টেক্সট বুক বা সাজেশন বুক ফলো করতেও হবে না। এই সাজেশনের মধ্যে থেকেই তোমরা 100% কমন পেয়ে যাবে। তাই দেরি না করে এদিক ওদিক সময় নষ্ট না করে আমাদের সাজেশন PDF copy by করে নাও। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আপলোড করা রয়েছে। তোমরা যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা দেখতে চাও তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখে এসো। সাজেশন PDF copy তারপরে বাই করে নিতে পারো। আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের ওয়েবসাইট লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আরও ইম্পর্টেন্ট ইনফরমেশান। তাই ডেসক্রিপশন বক্সটি ফলো করতে একদমই ভুলো না। তোমাদের যদি আরও অন্যান্য পেপারের এবং অন্যান্য সেমিস্টারের সাজেশন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো এবং প্রয়োজনে আমাদেরকে হোয়াটসঅ্যাপও করতে পারো। তোমরা আর কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও কমেন্ট বক্সে লিখে জানাও। এবার দেখো ইউনিট 1-এর দ্বিতীয় প্রশ্ন, রাজনীতি অধ্যয়নে নৈতিক মানবিক দৃষ্টিভঙ্গিটি ব্যাখ্যা করো।
3 নম্বর প্রশ্ন, রাজনীতি চর্চার ক্ষেত্রে নীতিমানবাচক এবং আচরণবাদী দৃষ্টিভঙ্গির মধ্যে 5টি পার্থক্য সংক্ষিপ্তভাবে আলোচনা করো। এরপরের প্রশ্ন, রাজনীতি বিশ্লেষণের আচরণবাদী দৃষ্টিভঙ্গির দার্শনিক ভিত্তি হিসেবে অভিজ্ঞতাবাদের অন্তর্নিহিত বৈশিষ্ট্যগুলো কী কী? এবার পরের প্রশ্ন দেখো, রাজনৈতিক বিশ্লেষণে কাঠামো কার্যগত দৃষ্টিভঙ্গির মূল্যায়ন করো। পরের প্রশ্ন, রাজনীতি চর্চার ক্ষেত্রে আচরণবাদী দৃষ্টিভঙ্গির 5টি মৌলিক বৈশিষ্ট্য উল্লেখ করো। এর 5টি সীমাবদ্ধকতা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, আইনগত প্রাতিষ্ঠানিক দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করো। তুমি কি মনে করো যে আইনগত প্রাতিষ্ঠানিক দৃষ্টিভঙ্গি অবশেষে সাবেকি দৃষ্টিভঙ্গি হিসেবে চিহ্নিত হয়েছে? ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ডেভিড ইস্টনের উপকরণ উৎপাদন বিশ্লেষণের উপর একটি টিকা লেখো। পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান চর্চায় সনাতন বা সাবেক দৃষ্টিভঙ্গি ও আচরণবাদী দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য নির্দেশ করো। পরের ইউনিট দেখো, ইউনিট 2, উদারনীতিবাদ, নয়া উদারনীতিবাদ, সমাজ কল্যাণবাদ। ইউনিট 2 এর মধ্যে কী কী প্রশ্ন রয়েছে দেখে নাও। প্রথম প্রশ্ন, উদারনীতিবাদ ও নয়া উদারনীতিবাদের মধ্যে পার্থক্যগুলি উল্লেখ করো। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। পরের প্রশ্ন দেখো, রাষ্ট্রের নয়া উদারনীতিবাদী তত্ত্বটি বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, সাবেক উদারনীতিবাদের কেন্দ্রীয় ধারণার সংক্ষিপ্ত বর্ণনা দাও। পরের প্রশ্ন, তুমি কি মনে করো যে জন লক উদারনীতিবাদের জনক? তোমার বক্তব্যের সাপেক্ষে যুক্তি দাও। পরের প্রশ্ন, সামাজিক কল্যাণবাদের উদ্দেশ্যগুলি উল্লেখ করো। এ প্রসঙ্গে কল্যাণকর নীতির বাস্তবায়নে জনকল্যাণকর রাষ্ট্রের ভূমিকা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, জে.এস. মিল প্রস্তাবিত ইতিবাচক উদারনীতিবাদের বৈশিষ্ট্যপূর্ণ দিকগুলি কী কী? এবার দেখো ইউনিট 3, নারীবাদ। ইউনিট 3 এর প্রথম প্রশ্ন, রাজনীতি অধ্যয়নের ক্ষেত্রে নারীবাদের গুরুত্ব আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের ইউনিট, ইউনিট 4, নব্য মার্ক্সীয় ধারণা, দ্বন্দ্ববাদ, ঐতিহাসিক বস্তুবাদ। ইউনিট 4-এর প্রথম প্রশ্ন, ঐতিহাসিক বস্তুবাদের আলোকে সমাজ বিকাশের স্তরগুলি আলোচনা করো।
এরপরের প্রশ্ন, কোন কোন দিক থেকে রাজনীতি বিশ্লেষণের মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি অন্যান্য দৃষ্টিভঙ্গিগুলির থেকে স্বতন্ত্র? পরের প্রশ্ন, দ্বন্দ্বমূলক বস্তুবাদের মৌলিক নীতিসমূহ ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন, উৎপাদন প্রণালী সম্পর্কে মার্ক্সীয় ধারণার সংক্ষিপ্ত বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, ভিত্তি ও উপরিকাঠামোর মার্ক্সীয় ধারণার উপর একটি টিকা লেখো। পরের ইউনিট, ইউনিট 5, রাষ্ট্র, শ্রেণী সংগ্রাম, শ্রেণী উদ্বৃত্ত মূল্য। ইউনিট 5-এর প্রথম প্রশ্ন, উদ্বৃত্ত মূল্য বলতে কি বোঝো? পরের প্রশ্ন, শ্রেণীর সংজ্ঞা দাও। এ প্রসঙ্গে মার্ক্সবাদের শ্রেণী সংগ্রামের ধারণাটি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, রাষ্ট্রের আপেক্ষিক স্বাতন্ত্র্য বিষয়ক মার্ক্সীয় ধারণা সম্পর্কে একটি টিকা লেখো। ইউনিট 6, গণতান্ত্রিক কেন্দ্রিকতা, দল সম্পর্কে বিতর্ক। এবার দেখো ইউনিট 6-এর মধ্যে কী কী প্রশ্ন রয়েছে। লেনিনের বিপ্লব তত্ত্ব সম্পর্কে একটি টিকা লেখো। এরপরের প্রশ্ন, বিপ্লব সম্পর্কে লেনিন ও মাওয়ের বক্তব্য নিয়ে সংক্ষেপে তুলনামূলক আলোচনা করো। এরপরের প্রশ্ন, মাওয়ের সাংস্কৃতিক বিপ্লবের ধারণার উপর একটি টিকা লেখো। এরপরের প্রশ্ন, গণতান্ত্রিক কেন্দ্রিকতার ধারণাটিকে বিশেষ গুরুত্ব দিয়ে দল সম্পর্কিত লেনিনের ধারণা আলোচনা করো। এরপরের প্রশ্ন, বিপ্লব সম্পর্কে লেনিন ও মাওয়ের বক্তব্য নিয়ে সংক্ষিপ্ত তুলনামূলক আলোচনা করো। পরের প্রশ্ন, গ্রামশ্চির পৌর সমাজ সম্পর্কিত ধারণা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, গ্রামশ্চির দৃষ্টিতে সুশীল সমাজের ভূমিকা ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন, গ্রামশ্চি কিভাবে তার দীর্ঘস্থায়ী সংগ্রামের ধারণা ব্যক্ত করেন? পরের প্রশ্ন, দল সম্পর্কে লেনিন ও রোজা লুক্সেমবার্গের বিতর্ক আলোচনা করো।
পরের প্রশ্ন, লেনিন বর্ণিত শ্রেণীর চারিত্রিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, গ্রামসির হেজিমনি তত্ত্বটির মূল বক্তব্য বুঝিয়ে দাও। তোমরা যদি আমাদের কাছ থেকে সাজেশন PDF কপিটি বাই করতে চাও তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও যাতে তারাও উপকৃত হতে পারে। ভিডিওটি তোমাদের হেল্পফুল হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখো এবং এরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে থাকো।